নদিয়া জেলা ক্রীড়া সংস্থা অনুমোদিত চাকদহ আঞ্চলিক ক্রীড়া সংস্থা পরিচালিত প্রথম ডিভিশন ফুটবল লিগ স্বর্গীয় সুনীল কুমার দে স্মৃতি ফুটবল চ্যাম্পিয়ন কাপ 2025 অনুষ্ঠিত হল চাকদহ নেতাজি সুভাষ স্টেডিয়ামে। 14ই অক্টোবর থেকে এই ফুটবল লিগ শুরু হয়েছিল। আটটি দলের মধ্যে এই ফুটবল চ্যাম্পিয়ন কাপ অনুষ্ঠিত হয়েছে। রবিবার ফাইনাল ম্যাচে চাকদহ নবারুণ সমিতি এবং অগ্রদূত ক্লাব একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে। নবারুণ সমিতিকে 2-1 গোলে পরাজিত করে অগ্রদূত ক্লাব চ্যাম্পিয়ন হয়। এই খেলায় উপস্থিত ছিলেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার তথা কলকাতা ইস্টবেঙ্গল ক্লাবের প্রাক্তন অধিনায়ক বিকাশ পাজি, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন খেলোয়াড় তথা মোহনবাগান ক্লাবের প্রাক্তন অধিনায়ক অমিত ভদ্র, ভারতীয় যুব ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক পীযূষ নন্দী, বাংলার ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক বাবলু ভৌমিক, চাকদহ পৌরসভার পৌরপ্রধান অমলেন্দু দাস, উপপৌরপ্রধান দেবব্রত নাগ, চাকদহ পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল, স্বর্গীয় সুনীল কুমার দের সহধর্মিনী সুনিতা দে, ক্যালকাটা ভেটারান্স ফুটবল দলের আন্তর্জাতিক খেলোয়াড় সুব্রত দে ওরফে বাপ্পাবাবু সহ নদিয়া জেলার ক্রীড়া সংস্থার বিশিষ্টজনেরা এবং বহু ক্রীড়াপ্রেমীরা এবং অন্যান্য জনেরাও। এই ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে চাকদহ স্টেডিয়ামে ক্রীড়াপ্রেমীদের যেমন জনজোয়ার নেমেছিল, তেমনি পাশাপাশি ব্যাপক উন্মাদনাও ছিল চোখে পড়ার মতো। কি বলছেন বিশিষ্টজনেরা, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ। বাংলার সাথে, মানুষের পাশে। নদিয়ার চাকদহ নেতাজি সুভাষ স্টেডিয়াম থেকে সমীর দাসের রিপোর্ট।
চূড়ান্ত পর্বের খেলার ফলাফল এখনো পর্যন্ত যা ছিল তাই, চাকদহ অগ্রদূত 2, নবারুণ সমিতি 1। আজকের ম্যাচ পরিচালনা করছেন অত্যন্ত দক্ষতার সঙ্গে উজ্জ্বল হালদার, সহযোগিতা সুকান্ত ভট্টাচার্য এবং তাপস রাউত। আমাদের দুই দিকপাল নয়নের মণি।
মানে অনেক বছর পরে চাকদার ফুটবলে একটা জোয়ার এসছে। আজকে যেভাবে মাঠে দর্শকরা সারা গ্যালারি ভর্তি করে ফেলেছে, সেটা দেখে আমরা খুব অভিভূত। আজকে আমাদের চাকদা জোনাল স্পোর্টসের পরিচালনায় এবং চাকদা ডিস্ট্রিক্ট, নদিয়া জেলার ডিস্ট্রিক্ট স্পোর্টসের সহযোগিতায় সুনীল কুমার দে স্মৃতি চ্যালেঞ্জ কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ছিল। গত 14ই 14 অক্টোবর থেকে খেলাটা শুরু হয়েছে। তার প্রথম পর্যায়ে ছিল লিগ পর্যায়ে, সেকেন্ডে হয় নকআউট, নকআউটে চারটে দল অংশগ্রহণ করেছে। সেখান থেকে আজকে ফাইনাল খেলা ছিল। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে চাকদা নবারুণ সমিতি এবং চাকদা অগ্রদূত ক্লাব। অগ্রদূত ক্লাব 2-1 গোলে পরাজিত করেছে নবারুণ সমিতিকে। কিন্তু 2-1 গোলে পরাজয়টা ব্যাপার না, খেলা তো হারজিত একটা থাকবেই। খেলার দেখতে যে মানুষের যে একটা উচ্ছ্বাস, আমরা ধরুন 90 সাল থেকে চাকদা ফুটবলে আমরা খেলছি। আমাদের সময়টাই চাকদার গোল্ডেন টাইম, যেখানে সারা মাঠ ভর্তি দর্শক থাকতো। আমরা বাপুজি মাঠ, তখন আমরা স্টেডিয়াম পাইনি, বাপুজি মাঠ যশরা মাঠে ফুটবল খেলা হতো, কিন্তু মাঠ ভর্তি দর্শক, চাকদার যে ফুটবলের উন্মাদনা সেটা এই দীর্ঘ সময় হারিয়ে গেছিলো। আমরা অনেক চেষ্টার, আমাদের জোনাল স্পোর্টস অনেক সহযোগিতায় আজকে আমরা এই মাঠে এত লোককে আনতে পেরেছি। সর্বোপরি বড় কথা, আজকে আমাদের ভারতবর্ষের যে দুই খেলোয়াড় আজকে আমাদের উৎসাহ দিতে এখানে এসেছিলো, তাদের আমাদের এই মুহূর্তে বেঙ্গল প্রিমিয়ার লিগ শুরু হয় বলে একটা প্রোগ্রাম আজকে ছিল, সেই প্রোগ্রাম ত্যাগ করে তারা এখানে এসেছে, যেখানে আমাদের 1990 সালের জার্মান দলের ক্যাপ্টেন, যারা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে সেই দলের ক্যাপ্টেন আজকে কলকাতায় উপস্থিত তাজ বেঙ্গলে। ভাস্করদার উপস্থিত থাকার কথা ছিল, উনি আসতে পারেননি, কিন্তু এরা দুজন এসেছেন। তারা চাইছেন যে আমাদের গ্রামের, বিশেষ করে চাকদা অঞ্চলের ফুটবলের ডেভেলপড হয়। চাকদার একটা ফুটবলের যে নাম ছিল কলকাতা মাঠে, সেটা অনেকটা হারিয়ে গেছে। সেই হিত গৌরব ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমরা যে চেষ্টা করেছিলাম সেটা অনেকটাই আমরা সার্থক হয়েছি। এবার আরও সার্থক হব যখন দেখব আমাদের চাকদার ছেলেরা মাঠে খেলছে।
আছে, আপনারা রাস্তাটি ক্লিয়ার করে রাখবেন, যে কোনো সময় অ্যাম্বুলেন্স যাতে জরুরি পরিষেবাটি দিতে পারে।
খুব ভালো উদ্যোগ চাকদা জোনাল অ্যাসোসিয়েশনের। আমরা স্টেডিয়াম ছেড়ে দিয়েছি লিগ খেলবার জন্য, আরও অনেকগুলো খেলা হয়েছে। ফাইনালে তো আজকে অগ্রদূত এবং নবারুণ খেলছেন। মানুষ ফুটবল প্রেমী এখনও আছেন, উদ্যোগের অভাব আছে। কারণ মানুষ আজকে মাঠে যেভাবে হাজির, তাতেই বোঝা যাচ্ছে যে ফুটবল প্রেমী এখনও, তারা ফুটবলকে চান। যাই হোক, খেলা হচ্ছে, দুটো টিমই ভালোই খেলছে। এবার শেষ পর্যায়ে রেজাল্ট বোঝা যাবে। তো এরকম ধরনের খেলা তো এটা লিমিটেড, আরও অনেক হওয়া দরকার আর কি। হ্যাঁ, তাহলে চাকদার ফুটবলটা আবার পুনর্জীবিত হবে। এবং শুভেচ্ছা রইল চাকদা ফুটবলের প্রতি, কারণ এখান থেকে তো একটা সময় বড় বড় অনেক প্লেয়ার উঠেছে। আমার সামনে দাঁড়িয়ে আছে বাপ্পা, ও এক সময়, হ্যাঁ, এরকম আরও ছেলে উঠবে। একটু উদ্যোগ নিতে হবে কর্মকর্তাদের, বিভিন্ন ক্লাব চাকদা যারা আছেন জোনালে, সেই ক্লাবগুলো আরও বেশি বেশি করে ছেলেদেরকে, মানে স্কুল লেভেলে ছেলেদেরকে নিয়ে আসতে পারলে অনেকটাই ভালো হবে। কারণ স্কুল লেভেলে ছেলেরা তো খেলছেন অন্য অন্য খেলা, ক্রিকেট খেলছেন, এই যোগব্যায়ামের সঙ্গে আছেন, বিভিন্ন খেলার সঙ্গে আছেন, অ্যাথলেটিকে আছেন, তাহলে ফুটবলে কেন আসবে না ছেলেরা? তাদেরকে নিয়ে আসতে হবে, উৎসাহিত করতে হবে। এবার এখন সব লিমিটেড সব ফ্যামিলি হয়েছে আর কি, এক ছেলে এক মেয়ে, স্বাভাবিক। সেই ক্ষেত্রে ফুটবল তো বডি কন্ট্যাক্ট গেম, খুব পরিশ্রম খেলা, কম আসছেন, কিন্তু যদি গার্জিয়ানদের বোঝানো যায় ফুটবলেও ভবিষ্যৎ আছে, ফুটবল থেকেও জীবনে প্রতিষ্ঠা পাওয়া যায়, তার উদাহরণ তো অনেক আছে, তাদেরকে কনভিন্স করতে পারলে নিশ্চয়ই ছেলেরা আসবে এবং ফুটবল আগামী দিনে আরও পুনরুজ্জীবিত হবে। এবং আমি আশাবাদী যে চাকদা ফুটবল ঐতিহ্য আবার পুনরায় ফিরে আসবে।
এই চূড়ান্ত হ্যালো, আজকের এই চূড়ান্ত পর্যায়ের খেলায় আপনাদের এই কঠোর পরিশ্রমে যে মাঠটি আপনারা তৈরি করেছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
কে 2-0 তো? 2-1। ওটা ইয়ে করবো না, আর একটা হয়ে
ডিস্ট্রিক্ট লেভেলে ফুটবলটা একদম এখন বন্ধ হয়ে গেছে তো, শুধু কলকাতা লিগ খেলেই, কলকাতার যারা কলকাতা লিগ খেলে না, তারপরে আর তাদের কাছে কোনো খেলা নেই, যার জন্যে এই ডিস্ট্রিক্ট লেভেলে খেলা থাকতো, এই খেললে ভালো হতো। তাই এই ডিস্ট্রিক্ট লেভেল নদিয়া ডিস্ট্রিক্ট যে আবার ডিস্ট্রিক্টে খেলা শুরু করেছে, এর জন্য এদের ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আর একটা কথা, যেটা মেন কথা, সেটা হচ্ছে আমি চাই যে নদিয়া ডিস্ট্রিক্টের কিছু ছেলে প্রত্যেকটা যে 8টা টিম পার্টিসিপেট করেছে, সেখানে একটা নিয়ম করে দিক যে অন্তত 6টা ছেলে আমাদের ভূমিপুত্র, যেটা সন অফ সয়েল বলে, ভূমিপুত্র আমাদের ডিস্ট্রিক্টের ছেলে যেন খেলতে হবে।
আজকে চাকদাতে আইএফএর ফুটবল হচ্ছে এবং চাকদায় আমি দেখলাম আজকে যে মাঠটা দেখলাম সেটা এক কথায় যে অনবদ্য, এত সুন্দর মাঠ, ফুল সাইজের গ্রাউন্ড, যাকে বলা হয় 11 সাইডের একটা ফুল সাইজের গ্রাউন্ড। এবং সেখানে আজকে যারা খেলেছে তারাও খেলেছে, তারা প্রিমিয়ার লিগের বিভিন্ন বড় টিমেই ছিল, যারা সুপার সিক্সে খেলেছে সেই টিমেরও প্লেয়াররা ছিল। ফলে একটা খুব একটা ভালো মাঠ দেখে ভালো ম্যাচ দেখলাম।
রেফারি উজ্জ্বল হালদার জানিয়েছেন আজকের খেলার পরিসমাপ্তি।